দাম পরে শুনি, আগে দাঁত দেখি। এটা কি দেশি ছাগল নাকি?
হ্যাঁ,
আচ্ছা, দাঁত কোনটা খেয়াল করেন?
এই যে দাঁত ফাঁক হয়েছে দেন।
দর্শক শুভেচ্ছা জানাচ্ছি আমাদের খামার থেকে। দেখতেই পাচ্ছেন আমাদের নুর ইসলাম ভাই একটু একটু করে এগিয়ে আসছে আমাদের দিকে। আমাদের জন্য সারপ্রাইজ আছে, সেটি হচ্ছে নুর ইসলাম ভাই আজ কুরবানির পশুর হাটে গিয়েছিলেন এই খাসি আনার জন্য, সেই খাসি নিয়ে আসলেন। আসলে কর্মব্যস্ততার কারণে আজকে সাথে কেউ যেতে পারে নাই, নুর ইসলাম ভাই একাই গিয়েছিলেন। তো অনেক কষ্ট করলেন, সকালেও না খেয়ে গেছেন। এখন প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে, এই মাত্র আসলেন। নুর ইসলাম ভাই, আজকে তো অনেক কষ্ট করলেন, সকালে না খেয়ে গেছেন, সারা দিন গেল, কি অবস্থা বলেন?
জি বলেন ভাই। ভালো ভাই।
ভালো।
হ্যাঁ
এখন এটা দাঁত উঠছে নাকি?
হ্যাঁ
দেখান তো দাঁতটা। দাম পরে শুনি, আগে দাঁত দেখি। এটা কি দেশি ছাগল নাকি?
হ্যাঁ,
আচ্ছা, দাঁত কোনটা খেয়াল করেন?
এই যে দাঁত ফাঁক হয়েছে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন কি করলেন সারাদিন বৃষ্টি
সারাদিন বৃষ্টি, এটা কিনে হয়েছিল মনে করেন যে বয়ে রয়েছি, আইতারি না।
বৃষ্টির জন্য?
দুই ঘন্টা তো বৃষ্টি হয়েছে।
আচ্ছা, তো ফাইনালি কয় টাকা নিল ভাই?
নিচে ভাই কম না, ছাগলের দাম বেশি, গরু ছাগলের।
কিন্তু ঢাকায় তো দাম কম।
এই জায়গায় আজকে মোটামুটি বাজার ভালো।
কত গেছে?
আপনি এটা হয়েছিল বারো হাজার টাকা।
বয়স কত বলছে এটার?
এই বয়স কত, বয়স দশ বারো মাস হইব।
দর্শক, আমাদের এগ্রো বাংলায় আমরা যদি আল্লাহ বাঁচায় রাখেন তাহলে এই খাসিটি কুরবানি দিব আমরা, সেজন্য আনা।
নামো নামো।
যদি আমাদের খুব বেশি লোকজন নাই এখন, হয়তো ঈদের দিন আমরা দুই তিনজন চারজন থাকবো, তো যে কারণে এই খাসিটি আনা হলো। আমার কিন্তু ইচ্ছা ছিল মানে একটা গারল কুরবানি দেওয়ার, বুঝছেন?
হ্যাঁ
বিশেষ করে আমাদের এই পাঠাটা যদি দেখেন, এই যে পাঠাটা আগের, এই যে এটা, এই যে লাফাচ্ছে, লোম ফেলে দেওয়ার পরে এটা কিন্তু একটা সুন্দর ই হয়েছে, বুঝছেন?
দেখছি। হ্যাঁ
তো এখন এটার কিন্তু বয়স হয় নাই, তো যে কারণে আমরা আসলে গারল কুরবানি দিতে পারলাম না।
না
আর আমার নিজের খুব ইচ্ছা আছে গারলের মাংস খাওয়ার, কারণ গারলের মাংস এখনো জীবনে খাই নাই আমি। আপনি খাইছেন?
না ভাই,
আচ্ছা, আর আপনি তো জানেন না আজকে কিন্তু প্রচন্ড বৃষ্টি এখানেও হয়েছে। তো বৃষ্টির মধ্যে হঠাৎ করেই আমরা কিন্তু আর একটা সুখবর পাইছি, সেটা হচ্ছে গারলের কিন্তু বাচ্চার একটা হয়েছে।
মাশাআল্লাহ।
এখন অনেক পরিশ্রান্ত, তো আপনি নিয়ে যান, নিয়ে যায় হাত মুখ দেখে ভাত খান।
হুম
আর দর্শক, এই ছাগল দেখে এখন গারলগুলো পিছে পিছে দৌড়াচ্ছে যে আসলে কি, কে আসলো, কোন প্রজাতির আসলো। আর বেসিক্যালি আমাদেরও ইচ্ছা আছে, আমরা হয়তো ঈদের পরে বেশ কিছু ছাগল উঠানোর চিন্তা ভাবনা চলছে। আমাদের যারা সহযোদ্ধা আছেন তাদের সবার সঙ্গে আমরা একটা মিটিং করে আহ আমরা ছাগল উঠানোর পরিকল্পনা করছি, হয়তো ঈদের পরে মিটিংটা করব, করে তারপর আমরা ছাগল নিয়ে আসবো। আর হ্যাঁ
মাল হয়েছিল দেশি, মাল দেশি।
হ্যাঁ দেশি ছাগল। আর আগে আনছিলাম কোন ছাগল জানি?
আগে দেশে রাম ছাগল।
রাম ছাগল। যাক, দেশি ছাগল কয় কেজি দিতে পারে এটা বলেন তো মাংস?
কত? নয় সাড়ে নয় দশ কেজি।
কোন কি?
হ্যাঁ।
যাক, এমনি টাড়ি আছে কিন্তু, টাড়ি বুঝুন তো এটা।
হুম। এটা এটার ভিতরে যা আছে মালই আছে, এটার ভিতরে কোনো ভেজাল নাই।
আচ্ছা, টাডি বলতে বিক্রমপুরের মানুষ বলে যে টাডি মানে হচ্ছে মানে শক্তিশালী আছে, স্ট্রং আছে কি।
শক্তিশালী আছে, আগা পাশে এক সমান, কোনো পেট নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো গারলের সাথে ছেড়ে দেন দিয়ে কি করে ওরা? হ্যাঁ, গারল তো দৌড়ে নিয়ে দিব।
না, আনকানকা তো একটু ধরে নিয়ে দিব,
হ্যাঁ, এটা দেখতেছে অন্য জিনিস, এটা কোথা থেকে কি আসলো?
সাইরেই দিই, ঘাস খায় একটু।
হ্যাঁ, ঘাস খাক, ছেড়ে দেন।
এই নকুন চরে গুনা যাইতে পারবো না।
না, চারোদিকে এখন পানি চলে আসছে। তো দর্শক যারা মনে করেন যে আসলে পানির কি অবস্থা, ওই যে দূরে দেখেন আমাদের বাদাম ক্ষেতের ওই পাশ দিয়ে পানি চলে আসছে। আমরা শীতের সময় যখন মাছ ধরতাম তখন এই যে এই পাশ দিয়ে মাছ ধরতাম, সেখানে পানি চলে আসছে। ওই আমাদের ভুট্টা খাত দূরে, ওখানে পানি চলে আসছে। অর্থাৎ অলমোস্ট আহ চরে আজ আজই প্রথম আর কি বেশি আকার পানি আসছে। তো পানির মধ্যে এখন আমরা যেখানে আছি এটা দ্বীপের মতো, আর এখানে সব জায়গায় পানি আসতে আরো সময় লাগবে।
হুম।
সে আমাদের নতুন রাখাল, কিন্তু সে বেড়াইতে আসছে, কিন্তু সে আমাকে বলছে যে আমাকে ক্যামেরায় দেখাবেন না। সে বিকাল থেকে সে গারল চড়াচ্ছে একটা লাঠি হাতে। আমি বললাম ভাই আপনার একদম কাউবয় মনে হচ্ছে। তো বলছে যে সমস্যা কি, কাউবয় মনে হলে সমস্যা কি? সে খুব আনন্দ নিয়ে গারল গুলোকে চড়াচ্ছে। আর বেসিক্যালি আমরা আসলে এখন গারল যেভাবে পালন করছি সেটা হচ্ছে আমাদের চারপাশে সবুজ দেখতে পাচ্ছেন, আমরা একজন সবসময় সাথে থাকি, সাথে যে যখন সময় পাই সাথে থেকে এদেরকে আমরা আসলে খাওয়াচ্ছি। আর এখন ছাগল যেহেতু ওদের জন্য নতুন, এখন সবাই ছাগলের পিছে ছুটছে, ওরা ভাবছে নতুন কিছু, নতুন কেউ আসছে পরিবারে, এখন ওর পিছে পিছে যাবে, কোন দিকে যায় সেটা দেখার জন্য। এখন একটা সম্মেলন হবে। এখন এটা এই ছাগল দৌড় দিলে দেখবেন সব দৌড় হয়ে গেছে। আপনি যান, ও আপনি গেলে তো সব চলে যাবে। গারলের একটা বিশেষ রীতি, গারল আসলে যখন যে খাওয়ায় সে যেদিকে হাঁটে গারল সব দল বেঁধে সেদিকে যায়। কিন্তু আমার মনে হয় ছাগল পালন অনেক কঠিন, কারণ ছাগল কোন দিকে যায় সে নিজেও জানে না। এই যে ছাগল একটা আসছে, একটা সবাইরে উঠে নিছে। দূর থেকে দেখছিলাম মনির ভাই যেন কি নিয়ে আসছে, তো আমি একটু অবাক হলাম, তো এই জন্য ক্যামেরা রেডি করলাম। সেটা হচ্ছে যে বাচ্চাটা ওই পারে হয়েছে, মনির ভাই ওদিকে গেছিলেন আসলে গরু সরানোর জন্য। এক্সাইটেড বিষয়। কি দেখছেন গিয়ে ওখানে?
যাই দেখি গারল ছাড়ছে পর দেখি আমাকে বাঁচাইলো কোন দিন, আমি কই কি না ওইটা এটা তাইলে না, না এটা তো আলাদা। পরে আমি আবার যাইয়া কলে করছি যাইয়া
আচ্ছা, তো আপনি ভাবছেন যে আমাদের যে চার পাঁচ দিন আগে যে বাচ্চা হয়েছে সেই বাচ্চা তো আমাদের ঘরে, তো এখন ওখানে যাওয়ার পর আপনি অবাক হয়েছেন যে কি বাচ্চা একটা কোথায় দিয়ে আসলো।
আগে এটা মনে আছে, আমি মনে হ্যাঁ এই যে আমি এইটাই।
এখন বাচ্চা কিন্তু গারল এরকমই হয়, বুঝছেন, সাধারণত রাত্রে বা যে কোনো সময় এরকমই হয়।
জি
তো আমাদের ব্যাড লাগছে, প্রথম বাচ্চাটা আমরা মানে জানা সত্ত্বেও সেটা রক্ষা হয় নাই, আল্লাহ তাআলা নিয়ে গেছে। কিন্তু এটা হচ্ছে আমাদের চার নম্বর বাচ্চা।
জি।
তো ঈদের আগে এটা আমাদের জন্য অনেক বড় সুখবর যে আল্লাহ তাআলা আমাদের আজকে একটা বাচ্চা দিল মাত্র পাঁচ দিনের ব্যবধানে, চার পাঁচ দিনের ব্যবধান।
জি।
এখন বাচ্চা দেখছেন কি অবস্থা বলেন?
জি, আমার বাচ্চা ভালো আছে।
বাচ্চা ভালো আছে?
জি।
আচ্ছা, তাহলে একটু পরিষ্কার করতে হবে না?
পরিষ্কার আজকে কালকে নামাই দিতে হবে।
এখন পরিষ্কার আর কি করা যায়?
এখন তো ঠান্ডা তো,
ঠান্ডা, তো এইভাবে রেখে দিলে হবে।
এভাবে থাক, সকালে পরিষ্কার করে দেওয়া যাবে কালকে।
আচ্ছা শুকুর মাঝি ভাই ধরেন তো, দেখেন কি অবস্থা।
না ভালোই ভালো।
কে আপনি এমনি মানে পশু পালা আপনার অভিজ্ঞতা নাই?
না আছে, ওর কিন্তু ই আছে, ভালোই আছে।
ভালোই আছে না?
না ভালোই আছে। কালকা গরম পানি করে।
আস্তে আস্তে। এটা কি ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে।
জি।
আলহামদুলিল্লাহ, এই প্রথম আমাদের মেয়ে বাচ্চা। আর আমরা জানি না মানুষের সঙ্গে মিলানো ঠিক হবে কিনা, কারণ আমরা জানি যে আসলে যে গৃহে মানুষের মেয়ে বাচ্চা হয়, অর্থাৎ মেয়ে হয়, সেই ঘরে নাকি আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন।
নাজির করে
তো আমার মনে হয় যে এই আমাদের যাত্রা শুরু হলো, চারটা বাচ্চার মধ্যে এই একটি বাচ্চা হলো মেয়ে বাচ্চা, অর্থাৎ মা গারলের বাচ্চা।
মেয়ে।
তো আমার মনে হয় যে আমরা যে কাজের দিকে আগাচ্ছি, তো আল্লাহ তাআলা হয়তো আমাদের রহমতের জন্য ঠিক ঈদের আগ মুহূর্তে আমাদের এই বাচ্চাটা আল্লাহ তাআলা উপহার দিচ্ছেন।